অনেকে জানতে চেয়েছেন আমি কোন মোবাইল ফোন দিয়ে ভিডিও করি, যার কারণে আমার ভিডিওগুলো এত বেশি ক্লিয়ার হয়। আসলে ভাই, আমি কোনো মোবাইল ফোন দিয়ে ভিডিও করি না, আমি ভিডিও করার জন্য ক্যামেরা কিনেছি।
এই যুগে এসে আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে এআই দিয়ে সব কিছু করা সম্ভব, যেমনটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আপনার ভিডিওতে কোনো সেলিব্রিটির ফেস বা সেলিব্রিটির ভিডিওতে আপনার ফেস দিয়ে কিন্তু আপনারা এডিট করতে পারবেন মাত্র এক ক্লিকে আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে। কিভাবে এই ধরনের ভিডিওগুলো এডিটিং করতে হয় সেটাই আজকের ভিডিওতে শিখিয়ে দিব। তবে একটাই রিকোয়েস্ট করব, এই এডিটটা কখনোই খারাপ কাজে লাগাবেন না, কারণ রিসেন্টলি দেখা যাচ্ছে মানুষ একজনের ভিডিওতে আরেকজনের ফেস লাগিয়ে সেই ভিডিওগুলো ভাইরাল করে দিচ্ছে। তবে আপনাদের কাছে রিকোয়েস্ট করবো, এই কাজটা কখনোই করবেন না। এসব খারাপ কাজ করলে আপনিও নিশ্চিত একদিন বিপদে পড়বেন। ভিডিও শুরুর আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, এই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক থেকে দেখছেন এই পেজটি ফলো দিয়ে এই ভিডিওটি শেয়ার করে দিবেন। সো ফ্রেন্ডস, কথা না বাড়িয়ে আমাদের এডিটিং শুরু করে দিই। ফ্রেন্ডস, আজকের ভিডিওটি এডিটিং করতে কোনো অ্যাপস আমাদের মোবাইল ফোন ইনস্টল করার প্রয়োজন নেই, কারণ আমরা আমাদের মোবাইল ফোন থেকে যে কোনো একটা ইন্টারনেট ব্রাউজারে চলে যাব। তো আমি আমার মোবাইল ফোন থেকে চলে গেলাম গুগল ক্রোম ব্রাউজারে। তারপরে সার্চ অপশনে ক্লিক করে এখানে Remaker A I video face swap লিখে সার্চ করে দিব। একদম প্রথম যে ওয়েবসাইটটা বা লিঙ্কটা চলে আসবে সেই লিঙ্কে সিম্পলি একটা ক্লিক করে দিব। ওকে, ক্লিক করে দিলে রিমেকার ডট এআই এর এই ওয়েবসাইটটা চলে আসবে। তো আপনি ফ্রিতে প্রথমত তিন থেকে চারটা ভিডিও এডিটিং করতে পারবেন। তারপর যখন এডিট করতে যাবেন হয়তো টাকার প্রয়োজন হবে বা আপনার ভিডিওতে ওয়াটারমার্ক থাকতে পারে। তো প্রথম কাজ হচ্ছে ওয়েবসাইটটিতে আসার পর আপনাকে একটি গুগল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করে নিতে হবে। সে কাজটা করার জন্য একদম উপরে খেয়াল করুন, এখানে লগ ইন এবং সাইন আপের অপশন রয়েছে। আমি সিম্পলি লগ ইন অপশনে ক্লিক করে দিব। তারপরে এখানে দেখতে পাচ্ছেন সাইন ইন অ্যাজ দিদার, আমার একটা জিমেল অটোমেটিকলি সিলেক্ট হয়ে গিয়েছে। তো আমি এখান থেকে এই জিমেলটা চেঞ্জ করে অন্য একটা জিমেল সিলেক্ট করে দিব। তো ভিউয়ার্স, আমি অন্য একটা জিমেলে জাস্ট ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমার একটি অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গিয়েছে। আর এখানে প্রতিটা ভিডিও এডিট করতে মানে প্রত্যেক সেকেন্ডের জন্য এক ক্রেডিট করে নেওয়া হয়। আপনি যদি দশ সেকেন্ডের ভিডিও এডিট করেন তাহলে দশ ক্রেডিট নেওয়া হবে। আর আপনার একটা অ্যাকাউন্টে ফ্রিতে তিরিশ ক্রেডিট কিন্তু দিয়ে দিবে। সেই তিরিশ ক্রেডিট দিয়ে আপনারা তিরিশ সেকেন্ডের ভিডিও পর্যন্ত এডিট করতে পারবেন। তো আমি এখন একটা ভিডিও সিলেক্ট করে দিব আমার নিজের, আর আমার ভিডিওতে আমি একজন সেলিব্রিটির ফেস অ্যাড করব। তো কীভাবে করব, আপনি জাস্ট প্রথমে ভিডিওটা অ্যাড করার জন্য এখানে ভিডিও অ্যাডের অপশন রয়েছে, সিম্পলি এই জায়গায় একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনার মোবাইল ফোনে থাকা সবগুলো ভিডিও শো করবে। তো আমি আমার মোবাইল ফোন থেকে আমার একটা ভিডিও সিলেক্ট করে দিচ্ছি। ভিডিওটা সিলেক্ট করে উপর থেকে ডানে ক্লিক করে দিলাম। ওকে, তো ভিডিওটা এখানে আপলোড হয়ে যাবে এগারো সেকেন্ডের আমার ভিডিওটা। তো তারপর এখন আমি আমার ভিডিওতে কার ফেস অ্যাড করতে চাই বা আপনি যে ভিডিওটা সিলেক্ট করেছেন সেই ভিডিওতে কার ফেস অ্যাড করবেন তার ফটো দিয়ে দিতে হবে। এবার আপনারা যে কারো ভিডিও হোক বা যে কারো ফটো হোক। তো এখন আমার ভিডিওতে আমি অন্য একজন সেলিব্রিটির ফেস অ্যাড করবো, তাই এখান থেকে আপলোড টার্গেট ফেস একটা অপশন রয়েছে, এখানে জাস্ট ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে ব্রাউজে ক্লিক করব।
হ্যাঁ, তারপর আমি ফোল্ডার থেকে এখান থেকে শাকিব খানের এই ফটোটা সিলেক্ট করে দিলাম। ওকে, সিলেক্ট করে দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন দুইটা অপশন রয়েছে, রেগুলার সোয়াইপ বারো ক্রেডিট ফর বারো second and face swap H D এখানে ফর্টি এইট ক্রেডিটস ফর বারো বারো সেকেন্ড, মানে আটচল্লিশ ক্রেডিট লাগবে। ওকে, তো এটা করতে গেলে আমাদের টাকার প্রয়োজন হবে, আমরা এখান থেকে ফ্রিতে কাজটা করে নিব। তাই এখান থেকে রেগুলার সোয়াইপ বারো ক্রেডিটের জন্য বারো সেকেন্ডের জন্য বারো ক্রেডিট যেটা লাগে সেটা আমরা এখান থেকে করে নিতে পারবো। আর আপনি চাইলে এখান থেকে কিন্তু সেকেন্ডটা কমিয়ে নিতে পারেন, এই যে দেখতে পাচ্ছেন। তো আমি এখান থেকে ফাইভ সেকেন্ড দিয়ে দিই আপাতত আপনাকে আপনাদেরকে জাস্ট বোঝানোর জন্য। তো ফাইভ সেকেন্ড দিয়ে দিলাম। তারপর নিচে কিন্তু আমি পূর্বে এডিট করেছিলাম সেই সেই ভিডিওটা কিন্তু চলে আসছে। ওকে, তো এখন আমরা এখান থেকে রেগুলার সোয়াইপে ক্লিক করে দিব। ক্লিক করে দিলে জাস্ট কয়েক সেকেন্ড সময় লাগবে। এখানে দেখতে পাচ্ছেন task is being created, please wait. তো আমাদেরকে একটু ওয়েট করতে হবে। এটা হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাওয়ার পর নতুন আরেকটি অপশন আসবে, সেখানে জেনারেট বা ক্রিয়েট লেখা আসবে। তো তারপরেও কিন্তু আমাদেরকে আরেকটু ওয়েট করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে জেনারেটিং লেখা উঠতেছে। তো এখন কিন্তু পার্সেন্টেজ উঠবে। তো টু পার্সেন্ট হয়ে গেছে, এখানে হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেলে কিন্তু আমাদের ভিডিওটা পেয়ে যাব। তো ভিডিওটা পাওয়ার পরে এরকম আসবে, আপনি এখান থেকে ভিডিওটা প্রিভিউ করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে ভিডিও পূর্বে এডিট করেছিলাম, তো সেম আপনার সামনে চলে আসবে। এখন এই ভিডিওটা জাস্ট ডাউনলোড করার জন্য নিচে অথবা উপরে এখানে ডাউনলোড আইকন দেখতে পাবেন। এই যে এখানে ডাউনলোড আইকন রয়েছে, সিম্পলি এই আইকনে ক্লিক করে দিলে ভিডিওটা কিন্তু গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে। আশা করি ফ্রেন্ডস সম্পূর্ণ ভিডিওটি দেখে শিখে গিয়েছেন। এখন থেকে আপনিও চাইলে কীভাবে আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে এই ধরনের ভিডিও এডিটিং করবেন এআই দিয়ে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। যারা পেজ থেকে দেখছেন পেজটি ফলো দিয়ে এই ভিডিওটি শেয়ার করে দিবেন। সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।